নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে, যেটা রয়েছে Siliguri Haider para Market কমপ্লেক্সের ঠিক অপোজিটে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক বিল্ডিংয়ের বাইরেই রয়েছি, ভেতরেই রয়েছে অফিসটি। আর এখানে বিভিন্ন ধরনের machine রয়েছে, ছোট বড় অনেক ধরনের। ব্যানারে দেখতে পাচ্ছেন আপনারা notebook machine, hydraulic paper plate machine, নানান ধরনের machine রয়েছে, যেটা আপনারা কম পুঁজি দিয়ে ভালো একটি business শুরু করতে পারবেন। তো চলেন বন্ধুরা, ভেতরে যাওয়া যাক। তো দর্শক বন্ধুরা, আমরা ঠিক অফিসের দরজার সামনে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ম্যাডামরা রয়েছে। বিভিন্ন ধরনের র মেটেরিয়ালস, ডাইস অনেক কিছু রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আমরা এখানে অনেক ধরনের অনেক কিছু দেখতে পেলাম। এবার এখানে এক ম্যাডামের সাথে আমরা একটু আলাপ আলোচনা করে মেশিনগুলি সম্পর্কে একটু ডিটেলসে জেনে নিই। নমস্কার ম্যাডাম, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার, আমি চম্পা সূত্রধর, আমি Creative Industries থেকে বলছি।
আচ্ছা, তো ম্যাডাম আমরা তো ভেতরে আসলাম, বাইরে থেকে অনেক কিছু দেখলাম, র মেটেরিয়ালস, তারপরে আপনার ডাইস, machine অনেক কিছু দেখলাম। তো ম্যাডাম এখানে তো অনেক ধরনের machine রয়েছে, আপনি একটু বলবেন কি কি ধরনের machine আছে?
এখানে আপনি পেপার প্লেট machine পেয়ে যাবেন, তারপরে ডিটারজেন্ট বানানোর machine পেয়ে যাবেন, আগরবাতি বানানোর machine পেয়ে যাবেন, আরও অনেক রকমের machine আছে এখানে।
আচ্ছা, মানে যে সমস্ত মার্কেটিংয়ে অনেক সুবিধা রয়েছে, ডিটারজেন্ট, পেপার প্লেট, এটা চলে থাকে বর্তমানে মার্কেটে, সেই সব machine আপনারা রাখেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মেশিনই আমাদের কাছে মোটামুটি পেয়ে যাবেন। ডিটারজেন্ট বলুন, আগরবাতি বলুন, তারপরে পেপার প্লেট, চপ্পল বানানোর machine, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, মানে আর কীরকম কি স্টার্টিং প্রাইস আছে, সবথেকে লোয়েস্ট প্রাইস কি রয়েছে, কোন মেশিনে রয়েছে?
আপনারা এখানে দশ হাজারের থেকে মানে machine পেয়ে যাবেন স্টার্টিং প্রাইস। সেটার মধ্যে আপনি পপকর্ন machine পেয়ে যাবেন, তারপরে কটন ক্যান্ডি machine পেয়ে যাবেন, আরও অনেক রকমের machine আছে।
আচ্ছা, তো একটু যদি মেশিনগুলি দেখিয়ে দিতেন আর একটু ডিটেলসে বলে দিতেন।
হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে মেশিনগুলো গুলি দেখিয়ে দেবো। তো সবথেকে প্রথমে আমি যেই মেশিনের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে পেপার প্লেট machine. এই মেশিনটি কিন্তু আপনি মানে এই machine নিলে কিন্তু আপনার ভালো একটা প্রফিট হবে। যেমন বিয়ে বাড়ি বলুন, অনুষ্ঠান বাড়ি বলুন, বার্থডে বাড়ি যেই সব হয়, সব কিছুতেই কিন্তু এই মানে মেশিনটি খুবই মানে এই পেপার প্লেট বলুন, এটা কিন্তু খুব বেশি চলে, সমস্ত অনুষ্ঠান বাড়িতেই এটা ইউজ হয়ে থাকে। তো এটার মধ্যে আপনি পেয়ে যাবেন তিন রকমের ভ্যারাইটিসের machine পেয়ে যাবেন আপনি, ম্যানুয়াল, অটোমেটিক এবং হাইড্রোলিক। তো দর্শক বন্ধুরা, আপনারা সবচেয়ে আগেই আমি যেই মেশিনটি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে পেপার প্লেট ম্যানুয়াল machine. এটা আপনারা আপনারা পঁচিশ হাজার থেকে স্টার্টিং প্রাইস হয়ে থাকে, পঁচিশ হাজার স্টার্টিং প্রাইসেই আপনারা এই মেশিনটি নিতে পারেন।
তো বন্ধুরা, মেশিন নেওয়ার পরে আপনারা যদি ভেবে থাকেন যে মেশিন তো আমরা নিয়ে নিলাম, এরপরে আমরা যেগুলো মানে র মেটেরিয়ালস হয় সেগুলো আমরা কোথা থেকে পাবো, তো আপনাদের কোনো চিন্তা করার কোনো বিষয় নেই, সব কিছুই আপনারা আমাদের এই কোম্পানি থেকেই পেয়ে যাবেন। যেগুলো পেপার প্লেট হয় সব কিছু পেয়ে যাবেন, ডাইস বলুন, তারপরে যেগুলো যেগুলো আপনার পেপার প্লেট বানাতে ইউজ হয় সব কিছু পাবেন। তো বন্ধুরা, এবার আমি চলে এসেছি আপনাদের সাথে আরও একটি মেশিনের বিষয়ে, সেটা হচ্ছে স্লিপার মেকিং মেশিন। এই মেশিনটি কিন্তু আপনি মোটামুটি কুড়ি হাজার থেকে এই মেশিনের স্টার্টিং প্রাইস আছে। এবং এই চপ্পল বিষয়টি কিন্তু মানে আমাদের রেগুলার জীবনে খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এই মেশিনটি নিলে কিন্তু আপনার ভালো মার্কেটিংয়ে সেল হবে, মার্কেটিংয়ের এটা ভালোই ডিমান্ড আছে। তো মেশিনটি নিলে আপনারা কোনো লস হবে না, আপনার ভালোই প্রফিট হবে। এবং এটার যেগুলো কাঁচামাল হয়, যেগুলো ফিতে, তারপরে যেগুলো সোল হয়, সব কিছুই কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। এরপরে চলে আসছি আরও একটি মেশিনের বিষয়ে, সেটা হচ্ছে ডিটারজেন্ট মেকিং মেশিন। দেখুন, আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনে এই জিনিসটি কিন্তু খুবই প্রয়োজনীয় একটি জিনিস। সেটা হচ্ছে মানে ডিটারজেন্ট এমন একটি জিনিস, সেটা মানে আমাদের সবসময়ই খুবই প্রয়োজন হয়। এই মেশিনটি নিলে কিন্তু আপনার ভালো প্রফিট হবে। এই যে ডিটারজেন্ট মেশিনটা আছে, এটাতে আপনাদের তিন তিন রকমের সেট আপ লাগবে, যেটা হচ্ছে মিক্সচার মেশিন, স্ক্রিনিং মেশিন এবং প্যাকিং মেশিন। সব কিছুই কিন্তু আপনারা এইখানেই পেয়ে যাবেন এবং এইটা দিয়ে আপনি ভালো একটি business করতে পারবেন। ডিটারজেন্ট তৈরি করার যেই সমস্ত ফর্মুলা থাকে, মানে যেই সমস্ত কেমিক্যালগুলো ইউজ হয়, সব কিছুই কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। সেটার জন্য আপনাকে কোনো রকম টেনশন করতে হবে না, সমস্ত রকমের র মেটেরিয়াল এখানে পাওয়া যায়। এবং মানে যে আপনি মেশিন নিয়ে নেওয়ার পরে আপনি যদি মেশিনটি চালাতে নাও পারেন, তো আমাদের এখান থেকে টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে আসবে।
আচ্ছা, কেউ যদি মেশিনটা চালাতে না পারে সেক্ষেত্রে আপনাদের এই সুযোগ সুবিধাটা রয়েছে যে টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ, আমাদের এখান থেকে টেকনিশিয়ান সব কিছু আপনাকে শিখিয়ে দেবে।
আচ্ছা, তাহলে তো সেই বিষয়ে কোনো চিন্তার কিছু নেই। যে কেউ এসে এখান থেকে মেশিন নিয়ে যান, অনেক সুযোগ সুবিধা রয়েছে। এবং যে তিনটা মেশিনের সম্পর্কে আমরা আজকে জানলাম, সেই তিনটাই কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। যেমন আপনার ডিটারজেন্ট আমরা সারাদিনই ইউজ করে থাকি, প্রায় সব কিছুতেই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের ডিটারজেন্ট জিনিসটা ইউজ করা হয়।
হুম
তারপর আপনার পেপার প্লেট যে বিষয়টা, সেটাও আমরা দেখে থাকি পুজোতে বলুন, যে কোনো অনুষ্ঠানে আমরা এটা দেখে থাকি। তারপর আপনার হয়ে গেল স্লিপার। এবার স্লিপার ছাড়া তো আমরা চলতেই পারি না, তাই তো?
হুম
তো এই তিনটা মেশিনই খুব প্রয়োজনীয়। তো ম্যাডাম, আপনাদের অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিতেন।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Siliguri Haiderpara, opposite to market complex.
আচ্ছা, তো শুনে নিলেন যে অ্যাড্রেসটা কোথায় রয়েছে এনাদের। তো দর্শক বন্ধুরা, অবশ্যই এখানে আসার চেষ্টা করুন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে নিচে, তিনটে নাম্বারে কল করে আপনারা অবশ্যই এখানে খুবই শীঘ্রই চলে আসুন। তো ম্যাডাম নমস্কার আপনাকে।
নমস্কার।